পাইলিং এর গাছ পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। অধিকাংশ গাছে কিন্তু একদম সোজা।
হ্যাঁ, আপনি বেছেও নিতে পারবেন। পাইলিং করা সহ যদি কেউ নেয় আটশো পঞ্চাশ বালুর ভিতরে, আর মাটিতে যদি কেউ পুঁতে তাহলে নয়শো টাকা।
তিনশো পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একবারে গ্রাম থেকে তুলে আনা সাপ্লায়ার আমরা।
পেরেছি।
কোনো মিক্সার, কোনো মিক্সিং হবে না, যা থাকবে তাই, যা দেখাবো তাই দিব, দাঁড়াই থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ রাইট। হুম,
আমার চাইতে বা আমাদের এই রাইসা এন্টারপ্রাইজের চাইতে বেশি স্টক কারো নাই। দেখেন আমাদের রাখার জায়গা নাই, পুরো কিন্তু সব ব্লক দিয়ে ফেলছি। এ হচ্ছে সাত ইঞ্চি আট ইঞ্চি, আঠারো থেকে বিশ ফিট লম্বা।
এগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি।
এখানে এটা নয় ইঞ্চি গাছ, এটাও কিন্তু আট থেকে নয় ইঞ্চি, এটাও কিন্তু খাম্বা।
হ্যাঁ হ্যাঁ, এটা আট দশ।
হ্যাঁ,
এটা কি দুটার কালার একটু আলাদা দেখতেছি, এটা কারণ কি?
এইটার কারণ এইটা হচ্ছে আপনার আজকে প্রায় এক মাস বয়স হয়েছে। এটা কালা গজারের মতন, কালা গজারের মতন।
কালা গজারের মতো।
ওই যে রাস্তার ওই পারে পিকআপ আছে, যে আমাদের নিজস্ব কেরি, কাস্টমার আসবে, দেখবে, যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
এই পিক আপ আপনাদের? আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স অনেক কমেন্ট করেছিলেন, অনেক মেসেজ করেছিলেন যে আসলে পাইলিং এর গাছ নিয়ে ভিডিও করার জন্য। প্রিভিয়াস ভিডিওটা লক্ষাধিক মানুষ দেখেছে ফেসবুক থেকে, সবাই প্রশংসা করেছেন যে ওনার এখান থেকে যারা যারা গাছ নিয়েছেন মোটামুটি ভালো কোয়ালিটির গাছ আপনারা পেয়েছেন। আবারও চলে আসছি মেসার্স রাইসা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পরেই পাসপোর্ট অফিসের ঠিক অপোজিট পাশে। দেখতে পাচ্ছেন এত বিশাল গাছের স্টক রাজধানীতে আমার মনে হয় না আর কেউ দেখাতে পারবে। সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পর ভাই মন ভালো হয়েছে, তার কারণ কি জানেন?
জি
ভিডিও শুরুতে আপনি যেটা বললেন যে ভাই আগের ভিডিওতে তো চারশো আশি করে দিছি, এবার আরো তিরিশ কম চারশো পঞ্চাশ, তারপরেও আমার কাছেই যেন আসে, অন্য জায়গায় গিয়ে যেন প্রতারণার শিকার না হয়।
জি পঞ্চাশ। জি, আমাকে কল দিলে ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ রেসপন্স পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশের যত ব্যবসায়ী আছে সকল ব্যবসায়ীর সাথে একবার ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ আমি দিলাম যে আমার চেয়ে কম প্রাইজে বাংলাদেশের কোনো ব্যবসায়ী দিতে পারবে কিনা আমি জানি না, কিন্তু পারবে না, জি পারবে না।
রাইট। হুম, আপনার থেকে কমে পাইলিং এর কাজ কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ করছেন।
এবং বাংলাদেশের যত স্টক, মানে যার যত স্টক আছে, যত বড় ব্যবসায়ী আছে, আমার চাইতে বা আমাদের এই রাইসা এন্টারপ্রাইজের চাইতে বেশি স্টক কারো নাই।
আচ্ছা আচ্ছা, আজকের ভিডিওতে কত হাজার স্টক দেখাবেন এক ভিডিওতে?
আগামী চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জ, যদি চব্বিশ ঘন্টার মধ্যে তিন হাজার, তিন হাজার, তিন হাজারের দোকান আজ বাংলাদেশে কোথাও নাই।
আচ্ছা বুঝতে পেরেছি। কোথা থেকে আসে আপনার এই পাইলিং এর গাছ?
আমার এই পাইলিং এর গাছটা আমি বরিশাল এবং পিরোজপুর থেকে সংগ্রহ করি, এবং আমার ওখানে ভাই আছে, আমার বাবা আছে, তাদের নিজ তত্ত্বাবধানে গ্রাম থেকে একবারে গ্রামের মানুষের কাছে যেয়ে যে সংগ্রহ করে আমাদের ঢাকায় পাঠায় সব, একবারে সরাসরি সাপ্লায়ার, একবারে গ্রাম থেকে তুলে আনা সাপ্লায়ার আমরা আপনাদের হাতে পৌঁছাবো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে।
আপনারা ফার্স্ট পার্টি, ফাইন, বুঝতে পেরেছি। রাইট রাইট, ওকে, বুঝতে পেরেছি।
এটা আমাদের দ্বারা সম্ভব। জি,
তো দেখতে পাচ্ছি হিউজ স্টক, কোন স্টকটা দিয়ে আগে শুরু করতে যাচ্ছেন ভাই?
আগে আমরা শুরু করব সাত ইঞ্চি আট ইঞ্চি দিয়ে, এরপর ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি দেখাবো এবং আট থেকে দশ ইঞ্চি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, পাইলিংয়ের গাছ আজকে প্রাইস শুরু কত থেকে?
আজকে শুরু চারশো পঞ্চাশ টাকা থেকে ভাইয়া।
চারশো পঞ্চাশ টাকায় পাইলিং এর গাছ।
জি, যে চাই না ভাই, অবিশ্বাস্য ব্যাপার।
রাইট।
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, যারা কোনো এই ব্যাপারে সন্ধান চান, দালালে বলে সাত ইঞ্চি ছয় ইঞ্চি সাত ইঞ্চি, ছয় সাতের কোনো সাইজ হয় না।
হুম হুম
পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চির সাইজ হয়, সাত ইঞ্চি আট ইঞ্চির সাইজ হয় এবং আট থেকে দশ ইঞ্চির সাইজ হয়।
ওকে ওকে,
তো এখন যদি আপনাদেরকে বলে কি ওই যে ছয় ইঞ্চি সাত ইঞ্চি, এইটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের কাছ থেকে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিয়ে আপনাদেরকে ওইটা বলে।
রাইট।
এবং দালাল মারফতে কখনোই গাছ নেবেন না, আমাদের কাছে আসবেন, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। দাঁড়ায় থাকবেন, স্ট্রাইকে যা দেখাবো যা দেখাবো তাই দিব, দাঁড়ায় থেকে নিয়ে যাবেন।
মানে দালালে হুম দালাল ধরলেই লস।
দালাল দলের লস কি হয় কি, বিনা চাড়ায় তো আর ব্যবসা করবে না।
রাইট
সে আপনার কাছে ঘুরছে, সে প্রফিট লাগবে, পঞ্চাশ টাকা লাগুক আর একশো টাকা লাগুক।
রাইট রাইট।
জি
ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি?
জি, আমরা এখান থেকে শুরু করব।
হুম
এ হচ্ছে সাত ইঞ্চি আট ইঞ্চি, আঠারো থেকে বিশ ফিট লম্বা, হান্ড্রেড পার্সেন্ট পাকা মেহগনি এটি।
এগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হুম
আর হান্ড্রেড পার্সেন্ট মেহগনি গাছ, এটা সাত ইঞ্চি আট ইঞ্চি লম্বা, আঠারো থেকে বিশ ফিট, হ্যাঁ সরি সাত ইঞ্চি আট ইঞ্চি হলো গোড়াটা, আঠারো থেকে বিশ ফিট লম্বা।
হুম হুম আঠারো থেকে বিশ ফিট লম্বা, রাইট।
জি, এটা যদি বালুর কোনো প্রজেক্টে ডাইভ করেন, সেক্ষেত্রে আমরা ইতিহাস ইতিহাস বদলাই দেবো ভাই।
হ্যাঁ রাইট।
মানে চ্যালেঞ্জ তো এমন চ্যালেঞ্জ যে রেট, যে এই রেট আর কেউ জীবনে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটাও বলবো, এটাও সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজ, দেখেন কোনো কমি কমতা নাই, নয় ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
ধরেন এখানে এটা নয় ইঞ্চি গাছ, এটা নয় ইঞ্চি গাছ, এই যে নয় ইঞ্চি গাছ, আরো নয় ইঞ্চি আছে, এই যে নয় ইঞ্চি নয় ইঞ্চি নয় ইঞ্চি নয় ইঞ্চি, এগুলো সবই বেশিরভাগই নয় ইঞ্চি, এই যে নয় ইঞ্চি।
হ্যাঁ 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 হুম হুম হুম
তো এই সাইজের গাছগুলো আজকে আমরা
রাইট। আচ্ছা, এটা হচ্ছে ভাই আট থেকে সাতে সাত থেকে আট ইঞ্চি।
সাত ইঞ্চি আট ইঞ্চি, জি, যে এগুলা এগুলা যদি কেউ যদি আমাদের কাছ থেকে শুধু গাছ নেয়, শুধু গাছ নিয়ে যাবে, আমরা রাখবো হচ্ছে নয়শো টাকা।
এগুলার দাম হচ্ছে যদি মাটি বালুতে পাইলিং করে, হ্যাঁ আচ্ছা, আর যদি ধরেন আপনার
তারপরে ফোন দিয়ে এর ব্যাপারে যদি কথা বলে আলোচনা আছে, আলোচনা করার অপশন আছে।
ওকে ওকে, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি বালুর প্রজেক্টে কেউ সর্বনিম্ন তিনশো পিস অর্ডার দিব, একবারে বাটা রেট, তিনশো পিসের নিচে হলে রেট কিন্তু একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তিনশো পিস পর্যন্ত কেরিং ফ্রি থাকবে, প্রথমত কেরিং ফ্রি থাকবে এবং ডাইভ সহ ঢাকা সিটির বাউন্ডারির ভিতরে যদি কেউ বালুর প্রজেক্টে নেয়, আজকে রাখবো এগারোশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাত ইঞ্চি আট ইঞ্চি তিনশো পিস একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র এগারোশো চল্লিশ টাকা।
জি হ্যাঁ, চল্লিশ টাকা। আর মাটির প্রজেক্টে, মাটিতে যদি বাইরে গাঁথতে হয় সেক্ষেত্রে আমরা রাখবো আপনার এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা একবারে বাটার রেট।
হ্যাঁ এগারোশো নব্বই টাকা, ঠিক আছে। ওকে, বাটার রেট।
আসবেন দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, হ্যাঁ রাইট, তাই থাকবে।
এবং কোনো মিক্সার, কোনো মিক্সিং হবে না, যা থাকবে তাই। হ্যাঁ, এটাও কিন্তু আট থেকে নয় ইঞ্চি, মানে আট থেকে দশ ইঞ্চি যেটা বলি খাম্বা ভাইরাল, এরা ভাইরাল খাম্বা, এটা খাম্বা পিলারের মতন, এগুলো ভাইরাল, এটা গুলো খাম্বা ভাইরাল ভাই, জানে ফোন দি কয় ভাইরাল খাম্বা আছে কিনা, মানে ফোন দিলেই দিয়েই বলে এটা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এটা খাম্বা, কারেন্টের পিলারের মতো পুরা। হুম রাইট, মানে খাম্বা সাইজ পাইলিং,
আজকে খাম্বার স্টক দাম পনেরোশো,
খাম্বার স্টক।
খাম্বা দিয়ে দেখাবো পনেরোশো, আর বাকি পনেরোশো দেখাবো সাত ইঞ্চি আট ইঞ্চি, বা আর একশো কম দেখাবো একটু ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি এটি, কারণ এটা আমাদের অর্ডার খুব কম থাকে।
আচ্ছা আচ্ছা, হুম রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ যদি পাই এগারোশো চল্লিশ টাকার ভিতরে, এগারোশো চল্লিশ টাকা যদি সাত ইঞ্চি আট ইঞ্চি গাছ পায়, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নেওয়ার প্রয়োজনই নেই।
হ্যাঁ, দরকার কি?
হ্যাঁ, তো এইটা আমরা বালুর প্রজেক্টের জন্য আজকে দিব আঠারোশো টাকা, তিনশো পিস, আট থেকে দশ, তিনশো।
হ্যাঁ, আঠারোশো আট থেকে দশ ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি সাইজের গাছ আঠারোশো,
হ্যাঁ, আঠারোশো টাকা হলো ডাইপ সহ কমপ্লিট ঢাকা সিটি।
একদম বালুর মধ্যে।
হ্যাঁ, মাটিতে আমরা দেবো একুশশো, একুশশো টাকা।
হুম, একুশশো টাকা। আচ্ছা,
তারপরে যদি কেউ ফোন দেয় কোয়ান্টিটি আরো বেশি হয়, আর একটু কমবে, আলোচনা।
ছাড় হবে আরো। সর্বনিম্ন কত পিস অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি দেন?
আমরা সর্ব আমাদের যদি কেউ অর্ডার দেয়, আমরা প্যাকেজ দিয়েছি তো তিনশো পিসের পিছে, মানে এটার পিছনে, এটার ভিতরে ইয়া থাকবে
আর এর কম নিলে তার পার্সোনাল খরচে।
না, না এর এর ভিতরে থাকলে আলোচনা সাপেক্ষে দেবো, আলোচনা এর কম কতটা বলবো না।
আচ্ছা ওকে, ঠিক আছে। হুম,
এই দেখেন, এটাও কিন্তু আট থেকে দশ খাম্বা।
আট থেকে দশ খাম্বা।
জি, এই যে এটাও খাম্বা ভাই, হ্যাঁ এই যে খাম্বা,
ওকে, খাম্বা, হ্যাঁ। আচ্ছা, এটা কি দুটার কালার একটু আলাদা দেখতেছি, এটা কারণ কি?
এইটার কারণ এইটা হচ্ছে আপনার আজকে প্রায় এক মাস বয়স হয়েছে।
এক মাস বয়স হয়েছে।
যদি মেহগনি গাছে পানি লাগে পরে কিন্তু কালো হয়ে যাবে, কালার ছেড়ে দেবে।
হ্যাঁ, কালো, হ্যাঁ হ্যাঁ,
এরা কালা গজারির মতন, কালা গজারির মতন, ঠিক আছে।
কালা গজারের মতো। ওকে ওকে, হ্যাঁ
এবং গজারি গাছ তো অনেকেই খালি গজারি গজারি করেন, মেহগনি দিয়ে করে দেখেন, আমরা যত উড পাইল মানে base column piling, side piling, diversion রাস্তা করবেন, নদীর পাড়ে পাইলিং, বিভিন্ন ধরনের পাইলিং আমরা করে থাকি।
গজারি, হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এই পাইলিং এর গাছ দিয়ে বেস পাইলিং, নদীর পাড়ে পাইলিং, রাস্তা পাইলিং, রাইট,
জি হ্যাঁ হ্যাঁ, পুষ্করিণী পাড়ে পাইলিং, এবং আপনার ডাইভার্সন করবেন, আলাদা রাস্তা বানাইবেন, সেখানেও দিতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন, রাইট, অসুবিধা নেই। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাছ দিয়ে এই কাজই হয় ভাই। এখন জয়েজও যদি কেউ করতে চান,
এটা কত বছর ধরে এই গাছ টেকসই হয়?
এটা ভাই এগুলো মাটির নিচে ভাই লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, মাটির নিচে লাইফ গ্যারান্টি।
হুম হুম,
আর এটা আপনার কখনোই নষ্ট হয় না।
রাইট,
এটা বাঁশও যদি মাটির ভিতরে ঢুকাই দেন, এর আগের ভিডিওতে বলছি বিশ বছর পর উঠাইবেন, ওটা কাঁচাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ রাইট, হ্যাঁ হ্যাঁ আট থেকে দশ ইঞ্চি,
আজকে যে গাছ দেখাবো এটাও কিন্তু আট থেকে দশ ইঞ্চি ভাই। হ্যাঁ, ওই যে আঠারোশো থেকে একুশশো।
একুশশো।
হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু তিনশো, আলোচনা আছে আবারও।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আট থেকে দশ ইঞ্চি।
ওকে, কল দিলে একটু ডিসকাউন্ট আছে। ওকে, আট থেকে দশ ইঞ্চি।
বলছিলাম ভাই পনেরোশো, কিন্তু আট দশ দামু।
আচ্ছা আচ্ছা, সাত আট ইঞ্চি, সাত আট ইঞ্চি, এগারোশো চল্লিশ।
এই যে এটা কিন্তু সাত ইঞ্চি আট ইঞ্চি, দেখেন একবারে স্ট্রেট। জি, এটা হলো এগারোশো চল্লিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একবারে একবারে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পাইলিং সহ একদম গাইরে দিয়ে আসবে, একদম গেড়ে দিয়ে আসবে, আপনার ধরা ছোঁয়া কিছু করা লাগবে না।
হ্যাঁ জি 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 হ্যাঁ
আপনি খালি দেখা দিবেন এখান থেকে গাড়তে হবে, তিনশো গাছ গেড়ে দিয়ে আসবে এগারোশো চল্লিশ করে,
জি, চল্লিশ করে, এবং মাটির জন্য এগারোশো নব্বই, এগারোশো নব্বই।
মাটির জন্য এগারোশো নব্বই। আচ্ছা, হ্যাঁ, এটা আট দশ, আট দশ, আট দশ।
এই দেখেন এটাও কিন্তু খাম্বা। হ্যাঁ, এই যে এই যে আট দশ। হ্যাঁ, এই যে এটাও আট দশ।
আচ্ছা, আট দশ,
পনেরোশো গাছ কিন্তু ভাই এত কম সম না, এটা মুখের কথা না, এটা অনেক ব্যাপার আছে।
মুখের কথা না। হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে, রাইট
কাস্টমার আসবে, দেখবে, যাচাই বাছাই করে এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ, সরাসরি সারা বাংলাদেশ।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন এটা সাত ইঞ্চি আট ইঞ্চি।
হ্যাঁ,
এরপর আমরা দেখাবো যে শুধু গাছের পাছা দেখে কিন্তু সোজা বোঝা যাবে না, আমরা সোজা কতটুকু আছে সেটাও ইনশাল্লাহ আপনাদের ইতে দেখাবো।
রাইট, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে এখান থেকে।
মামুন ভাই সেখান থেকে আসেন একটু, আমরা
ওকে, আমরা ওদিকে যাই। এই দেখেন,
এখান থেকে একটু উঠতে হবে।
এই দেখেন, এই দেখেন গাছ, এই দেখেন,
একবারে যেমন বলছিলাম যে সোজা দেখেন, মুখের কথা মুখের কথা বিশ্বাস করে দেখেন, আসবেন দেখবেন, দেখে।
হুম, এই যে এগুলো, রাইট,
আর অনলাইনে তো প্রতারণার খেলা।
হুম হুম, একদম অধিকাংশ গাছে কিন্তু একদম সোজা।
হ্যাঁ, আপনি বেছেও নিতে পারবেন যে দুই চার, যদি আপনার এখানে একটা গাড়ি পড়তেছি, দেড়শো গাছ উঠাইছি এবং তার থেকে দশটা একটু আপনার অপছন্দ হয়েছে, কোনো সমস্যা নাই, চেঞ্জ করে নেবেন, পড়ে যাবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, চেঞ্জ করে নেবেন, রাইট।
এদিকে আগান, আমাদের নিজস্ব ক্যারিং সহ ভাই।
আচ্ছা,
এই যে পিক আপ দেখেন, আমাদের ওই যে রাস্তার ওই পারে পিক আপ আছে যে আমাদের
ওকে, এই পিক আপ আপনাদের। দেখেন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পাইলিং এর গাছ পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আবারও বলছি, পাইলিং এর গাছ মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন হচ্ছে শুরু।
শুরু, এটা চারশো পঞ্চাশ থেকে শুরু।
রাইট, ওকে, huge collection, right, okay.
জি দেখেন গাছের হিউজ কালেকশন ভাই। হ্যাঁ, আরো দেখাবো, আমাদের ওই পাশে কিন্তু আরো আছে, আসেন।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কত করে ভাই?
এই যে এইটাই কিন্তু, এইটাই তো ধামাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি,
এটা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি। কেউ যদি বলে ছয় সাতের গাছ, আপনাদের কেউ বিশ্বাস করবেন না।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
ছয় সাতের কোন সাইজ আমাদের যে গদি, আমরা যারা গদির ব্যবসা করি, যারা এই ছোট হোক দোকান, একটু বড় হোক, যেমনই থাকুক, কিন্তু তাদের কাছে ছয় সাতের কোনো সাইজ নাই।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে?
এটাই আজকে আজকের দামাকা, এইটাই চারশো পঞ্চাশ।
কত? চারশো, চারশো পঞ্চাশ টাকায় গাছ নিতে পারবে, রাইট।
আজকে একবার সোজা গাছ, প্রত্যেকটা গাছ সোজা ভাই।
আর যদি নিয়ে ডাইরেক্ট পাইলিং করাই,
পাইলিং করা সহ যদি কেউ নেয় আটশো পঞ্চাশ বালুর ভিতরে, আর মাটিতে যদি কেউ পুঁতে তাহলে নয়শো টাকা একবারে গাড়া সহ।
চলেন, ওকে,
আমরা এখানে আরো গাছ আছে দেখাই, তিন হাজার গাছ বলছি, তিন হাজার গাছ তো দেখাইতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন আমাদের রাখার জায়গা নাই, পুরো কিন্তু সব ব্লক দিয়ে ফেলছি, এগুলো সবই খাম্বা।
এই দেখেন,
দেখেন এগুলা গাছ।
গাছ, এই দেখেন,
আরে ভাই দোকানের ওই মাথা থেকে এই মাথা একটাই তো দুই মিনিট লাগবো, ঠিক আছে?
রাইট,
শুধু গাছ দেখে দেখে যদি আসেন, দেখেন এই দেখেন এখানেও গাছ রাখা আছে, ঠিক আছে?
এগুলা সব গাছ। হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটার মাথা ভাই, অনেকে বলে যে ভাই আট থেকে দশ ইঞ্চি গাছের মাথা কতটুকু হবে, আর আমরা সামনে থেকে দেখাই, আপনার
হুম, আচ্ছা আচ্ছা, এই যে মাথা বাইর করে রাখছেন তো,
তিন ইঞ্চি চার ইঞ্চি, তিন ইঞ্চি চার ইঞ্চি, এই যে দেখেন চার ইঞ্চি চার ইঞ্চি, এই যে দেখেন সাড়ে তিন ইঞ্চি, এই যে চার ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন, চার, এগুলার এইরকম মাথা হবে।
এই যে মাথা, হুম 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 সাড়ে তিন, চার,
সাড়ে তিনের নিচে কোনোটারই মাথা হবে না, কিন্তু একটু কমই কম তারপর অনেক সময় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
ধরেন এইটা একটু কম হইতে পারে, এই যে এইটা, হ্যাঁ এরা তাও তিন ইঞ্চির উপরে থাকবে।
হুম হুম বুঝতে পেরেছি, যে মিলে ঝুলে আর কি, রাইট, বুঝতে পেরেছি।
তো যাই হোক, আমাদের গাছগুলা সর্বোচ্চ হেভি এবং স্ট্রেট সোজা। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের হিউজ যত হাজার প্রজেক্ট আছে, যার যত হাজার লাগবে, সরকারি প্রজেক্ট থেকে শুরু করে এবং মালিকানাধীন যত প্রজেক্ট আছে, যেভাবে বলেন আমাদের সাথে আসবেন, এগ্রিমেন্টে আসবেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো।
হুম,
আমাদের মেশিন সহ তিনটা মেশিন, তিনটা, এবং সমগ্র বাংলাদেশ আমরা নিজেরা কাজ করে থাকি। আমাদের নিজস্ব ডেলিভারির জন্য পিক আপও আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি
তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে মেসার্স রাইসা এন্টারপ্রাইজের নাম্বারটা দিয়ে দিব। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হলেই বসিলা রোডে, বসিলা রোডে আপনার পাসপোর্ট অফিসের পরেই অপোজিট পাশে,
জি, আমরা একটু সামনে থেকে দেখাই ভাই। এই মোহাম্মদপুর থেকে যদি কেউ আসে, আসলে সোজা চারশো গজ সামনে আসবে, চারশো গজ।
পাসপোর্ট অফিসের ঠিক অপোজিট পাশে।
হ্যাঁ, এই যে পাসপোর্ট অফিস, এই যে এখান থেকে দেখা যায়, এই পাসপোর্ট অফিসের ঠিক বিপরীত পাশে আসলেই রাইসা এন্টারপ্রাইজের স্টক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপোজিট। আর এদিকে হচ্ছে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি এই যে বসিলা ব্রিজ এদিক থেকে যদি কেউ এই বসিলা ব্রিজ থেকে আসে, র্যাব অফিস সামনে, র্যাব অফিস থেকে দুইশো গজ সামনে যদি আসে আমাদের স্টক, এখান থেকে একবারে দুইশো ফিট জায়গার ভিতরে রোড থেকে এর ভিতরে শুধু গাছ রাখা আছে সারি সারি।
হ্যাঁ, ঠিক আছে, হুম, রাইট
আসবেন, দেখবেন সব সব আমাদের রাইস এন্টারপ্রাইজের স্টক, এখানে আর কোনো ই নাই, দোকান বা আশেপাশে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই।
রাইট, ঠিক আছে।
আসবেন, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
তো যারা আছেন আপনারা আমাদের, তো যারা আছেন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
আপনাদের সকল ভিউয়ার্সকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।